At first take my salam, assalamu alaikum. Hello everyone, welcome to Gleaming Future Digital e-learning platform. My name is Suraya Marufa. আমি কোম্পানিতে সাত মাস যাবৎ কাউন্সিলর পদে নিয়োগ নিয়ে কর্মরত অবস্থায় আছি আর কাজগুলো করছি। এতক্ষণ স্যার আপনাদের ধারণা দিচ্ছে স্টুডেন্ট আইডি সম্পর্কে। স্টুডেন্ট আইডিতে কী করে আপনারা আপনাদের ফ্রি টাইমগুলো কাজে লাগিয়ে দৈনিক পাঁচ থেকে সাতশো টাকা ইনকাম করে নিতে পারবেন সে সম্পর্কে। অ্যান্ড এখানে স্টুডেন্ট আইডিতে কাজ করার পাশাপাশি আপনাদের হাতে যখন দৈনিক পাঁচ থেকে সাত ঘন্টা সময় থেকে যাবে, সে সময়টুকু কাজে লাগিয়ে কিভাবে আপনারা মাসিক ফিক্সড একটি স্যালারি নিয়ে ইনকাম করতে পারবেন, এখন আমি আপনাদের সে সম্পর্কে বিস্তারিত ধারণা দেব। এর জন্য ফার্স্টে আমি চলে যাচ্ছি আমাদের কোম্পানির ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর আমরা এখানে আমরা যেহেতু সাব অ্যাডমিন লেভেলের ভ্যাকেন্সি ভ্যাকেন্সি অর্থাৎ খালি পদগুলো দেখব, এর জন্য ফার্স্টে আমরা উপরে হাতের ডান দিকে থ্রি লাইন অপশন রয়েছে, থ্রি লাইন অপশনে ক্লিক করে দেব। থ্রি লাইন অপশনে ক্লিক করার পর আমাদের সামনে শো করছে সাব অ্যাডমিন লগ ইন। আমরা সাব অ্যাডমিন লগ ইনে ক্লিক করে দেব। সাব অ্যাডমিন লগ ইনে ক্লিক করার পর আমাদের সামনে শো করছে এমন একটি ইন্টারফেস। এখান থেকে আমরা ক্লিক করে দেব অ্যাকাউন্ট টাইপে। অ্যাকাউন্ট টাইপে ক্লিক করার পর আমাদের সামনে শো করছে আমাদের কোম্পানির ভ্যাকেন্সি ভ্যাকেন্সি অর্থাৎ খালি পদগুলো। তো এখান থেকে আপনারা কোন কোন পদে কি কি নিয়োগ নিয়ে মাসিক ফিক্সড একটি স্যালারি নিয়ে ইনকাম করতে পারবেন, এখন আমি আপনাদের সে সম্পর্কে বিস্তারিত ধারণা দেব। এর জন্য আমরা এখানে ফার্স্টে দেখতে পাচ্ছি আমরা এখানে ফার্স্টে দেখতে পাচ্ছি photo editing teacher and video editing teacher, photo editing teacher and এখানে ভিডিও এডিটিং টিচার। তো দেখুন, আপনারা আমাদের কোম্পানিতে photo editing teacher and video editing teacher হিসেবে নিয়োগ নিয়ে ফটো এডিটিং অ্যান্ড ভিডিও এডিটিংয়ের কাজ করেও মাসিক ফিক্সড একটি স্যালারি ইনকাম করে নিতে পারবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন team leader and trainer. Team leader and ট্রেনারের কাজ হচ্ছে মেম্বারদের ট্রেনিং দেওয়া ও গাইডলাইন করা। তো আপনারা আমাদের কোম্পানিতে টিম লিডার অ্যান্ড ট্রেনার হিসেবে নিয়োগ নিয়ে মেম্বারদের গাইডলাইন করার মাধ্যমেও মাসিক ফিক্সড একটি স্যালারি ইনকাম করে নিতে পারবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন কাউন্সিলর অ্যান্ড এখানে সিনিয়র কাউন্সিলর। কাউন্সিলরের কাজ হচ্ছে কাউন্সিলিং করানো। তো আপনারা আমাদের কোম্পানিতে কাউন্সিলর হিসেবে নিয়োগ নিয়ে কাউন্সিলিংয়ের কাজ করেও মাসিক ফিক্সড একটি স্যালারি ইনকাম করে নিতে পারবেন। এখানে কাউন্সিলর পদে ভালো পারফরমেন্স দেখাতে পারলে সিনিয়র কাউন্সিলর পদে নিয়োগ নিয়েও মাসিক ফিক্সড একটি স্যালারি ইনকাম করে নিতে পারবেন। দেখেন, এখানে দেখতে পাচ্ছেন হেল্পলাইন, হেল্পলাইন অর্থাৎ সাপোর্ট টিম। আপনারা আমাদের কোম্পানিতে হেল্পলাইন হিসেবে নিয়োগ নিয়েও মাসিক ফিক্সড একটি স্যালারি ইনকাম করে নিতে পারবেন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন সোশ্যাল মার্কেটিং টিচার। আমাদের কোম্পানিতে আপনারা সোশ্যাল মার্কেটিং টিচার হিসেবে নিয়োগ নিয়ে সোশ্যাল মার্কেটিংয়ের কাজ করেও মাসিক ফিক্সড একটি স্যালারি ইনকাম করে নিতে পারবেন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন ওয়েব ডেভেলপার। আমাদের কোম্পানিতে ওয়েব ডেভেলপারের কোর্সটি কমপ্লিট করে ওয়েব ডেভেলপার হিসেবে নিয়োগ নিয়েও মাসিক ফিক্সড একটি স্যালারি ইনকাম করে নিতে পারবেন। এর জন্য আমরা বাকি ভ্যাকেন্সিগুলো দেখার জন্য নিচে যাচ্ছি।
নিচে আসার পর আমাদের সামনে শো করছে selling team, marketing team and এখানে কোয়ালিফিকেশান টিম। এখানে আমাদের selling team, marketing team and qualification team, এনাদের কাজ হচ্ছে মার্কেটিংয়ের কাজ করা। তো আপনারা আমাদের কোম্পানিতে selling team, marketing team and qualification team হিসেবে নিয়োগ নিয়েও মাসিক ফিক্সড একটি স্যালারি ইনকাম করে নিতে পারবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজার। ম্যানেজারের কাজ হচ্ছে ম্যানেজমেন্ট করা। তো আপনারা আমাদের কোম্পানিতে ম্যানেজার হিসেবে নিয়োগ নিয়ে ম্যানেজমেন্টের কাজ করেও মাসিক ফিক্সড একটি স্যালারি ইনকাম করে নিতে পারবেন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রোলার। কন্ট্রোলারের কাজ হচ্ছে হোস্ট কন্ট্রোলিং করা। আপনারা আমাদের কোম্পানিতে কন্ট্রোলার হিসেবে নিয়োগ নিয়ে হোস্ট কন্ট্রোলিংয়ের কাজ করেও মাসিক ফিক্সড একটি স্যালারি ইনকাম করে নিতে পারবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন টিচার। ফটো এডিটিং, ভিডিও এডিটিংয়ের মতো বাকি যে কোর্সগুলো রয়েছে তার জন্য টিচারের প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে আপনারা আমাদের কোম্পানিতে টিচার হিসেবে নিয়োগ নিয়ে মাসিক ফিক্সড একটি স্যালারি ইনকাম করে নিতে পারবেন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন চেকার। চেকারের কাজ হচ্ছে লিড চেক করা। তো আপনারা আমাদের কোম্পানিতে চেকার হিসেবে নিয়োগ নিয়ে লিড চেকের কাজ করেও মাসিক ফিক্সড একটি স্যালারি ইনকাম করে নিতে পারবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন senior team leader. Senior team লিডারের কাজ হচ্ছে সকল মেম্বারদের গাইডলাইন করা ও টিম লিডার ট্রেনারদের ট্রেনিং দেওয়া। আপনারা আমাদের কোম্পানিতে সিনিয়র টিম লিডার হিসেবে নিয়োগ নিয়েও মেম্বারদের গাইডলাইন করা ও টিম লিডার ট্রেনারদের ট্রেনিংয়ের মাধ্যমে মাসিক ফিক্সড একটি স্যালারি ইনকাম করে নিতে পারবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন সিনিয়র কন্ট্রোলার। সিনিয়র কন্ট্রোলারের কাজ হচ্ছে কন্ট্রোলারদের গাইডলাইন করা। তো আপনারা আমাদের কোম্পানিতে সিনিয়র কন্ট্রোলার হিসেবে নিয়োগ নিয়ে কন্ট্রোলারদের গাইডলাইন করার মাধ্যমেও মাসিক ফিক্সড একটি স্যালারি ইনকাম করে নিতে পারবেন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন কাউন্সিলর ম্যানেজার। কাউন্সিলর ম্যানেজারের কাজ হচ্ছে কাউন্সিলর অ্যান্ড সিনিয়র কাউন্সিলরদের গাইডলাইন করা। সেক্ষেত্রে আপনারা আমাদের কোম্পানিতে কাউন্সিলর ম্যানেজার হিসেবে নিয়োগ নিয়ে কাউন্সিলর অ্যান্ড সিনিয়র কাউন্সিলরদের গাইডলাইন করার মাধ্যমেও মাসিক ফিক্সড একটি স্যালারি ইনকাম করে নিতে পারবেন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন মার্কেটিং ম্যানেজার। একটি টিম থাকবে, টিমের মধ্যে কিছু মেম্বার থাকবে। মেম্বারদের কাজ হচ্ছে মার্কেটিং করা। তো আপনারা আমাদের কোম্পানিতে মার্কেটিং ম্যানেজার হিসেবে নিয়োগ নিয়ে মার্কেটিংয়ের কাজ প্লাস মেম্বারদের গাইডলাইন করার মাধ্যমেও মাসিক ফিক্সড একটি স্যালারি ইনকাম করে নিতে পারবেন। এখান থেকে বাকি ভ্যাকেন্সি দেখার জন্য একটু নিচে আসছি। নিচে আসার পর এখানে আমাদের সামনে শো করছে সিনিয়র টিচার। সিনিয়র টিচারের কাজ হচ্ছে সকল টিচারদের ট্রেনিং দেওয়া। তো আপনারা আমাদের কোম্পানিতে সিনিয়র টিচার হিসেবে নিয়োগ নিয়ে সকল টিচারদের গাইডলাইন করার মাধ্যমেও মাসিক ফিক্সড একটি স্যালারি ইনকাম করে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন সর্বশেষ অ্যাকাউন্টার। অ্যাকাউন্টার হিসেবে নিয়োগ নিয়ে আপনারা আমাদের কোম্পানিতে মাসিক ফিক্সড একটি স্যালারি ইনকাম করে নিতে পারবেন অ্যাকাউন্টিংয়ের কাজ করে। সো হ্যালো এভরিওয়ান, এই ছিল আমাদের কোম্পানির বিশটি ভ্যাকেন্সি, ভ্যাকেন্সি অর্থাৎ খালি পদগুলো। তো এখান থেকে আপনারা কোন কোন পদে কী কী নিয়োগ নিয়ে মাসিক ফিক্সড একটি স্যালারি ইনকাম করতে পারবেন, এখন এতক্ষণ আমি আপনাদের সে সম্পর্কে বিস্তারিত ধারণা দিয়েছি। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনার জন্য।